এই ভিডিওটিতে আমরা আলোচনা করব মধ্যযুগ নিয়ে। আমাদের ভিডিওটির বিষয়বস্তুগুলো হচ্ছে: এক, যুগ বিভাজনের সমস্যা; দুই, রোমান সাম্রাজ্য; তিন, পবিত্র রোমান সাম্রাজ্য; চার, আরবীয় সভ্যতার উত্থান ও বিকাশ, রাশিদুন খিলাফত, উমাইয়া খিলাফত এবং আব্বাসীয় খিলাফত নিয়ে আলোচনা করা হবে; পাঁচ, ধর্মযুদ্ধ এবং ছয়, মঙ্গোল সাম্রাজ্য। যুগ বিভাজনের সমস্যা। প্রাচীন সুমেরীয়, মিশরীয়, চৈনিক, সিন্ধু ও গ্রিক সভ্যতার অবসানের পর রোমান সভ্যতার উত্থান ঘটে। এই সভ্যতা প্রাচীন ও মধ্যযুগের সভ্যতা ও সংস্কৃতির মাঝে সেতুবন্ধন রচনা করে। বস্তুত রোমান সভ্যতা ও সংস্কৃতির ধারাবাহিক ইতিহাসই হল মধ্যযুগের ইউরোপের ইতিহাস। পরবর্তী রোমান সভ্যতা তথা মধ্যযুগের ইউরোপীয় সভ্যতার পতনের পটভূমিতে উত্থান ঘটে আধুনিক পাশ্চাত্যের। পঞ্চদশ শতাব্দী থেকে নিরন্তর প্রক্রিয়ায় উন্মেষ ও বিকাশ ঘটেছে আধুনিক পাশ্চাত্যের সমাজ ও সংস্কৃতির। দুই, রোমান সাম্রাজ্য, the Roman empire. খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সালে ইতালির টাইবার নদীর তীরে রোম নগরী স্থাপিত হয়। এই নগরীর গোড়াপত্তন করেন রোমাস ও রোমুলাস নামে দুই ভাই। প্রথম দিকে ছিল এটা একটা বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। গ্রিক সভ্যতার পতন ঘটলে এই রোমকে কেন্দ্র করেই বিশাল রোমান সাম্রাজ্য গড়ে ওঠে। রোমান সাম্রাজ্য সমগ্র ইউরোপ, উত্তর আফ্রিকা এবং পশ্চিম এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলব্যাপী বিস্তৃত ছিল। এই বিশাল সাম্রাজ্য শাসনের জন্য রোমান সম্রাট কনস্টান্টাইন সাম্রাজ্যের পূর্বাঞ্চলে কৃষ্ণসাগর তীরবর্তী বাইজান্টিয়াম নামক স্থানে দ্বিতীয় রাজধানীর প্রতিষ্ঠা করেন। তিনশো তিরিশ সালের প্রতিষ্ঠিত এই দ্বিতীয় রাজধানীর নামকরণ করা হয় কনস্টান্টিনোপল। এই নামকরণ করা হয়েছিল সম্রাট কনস্টান্টাইনের নামানুসারে। শাসনের সুবিধার জন্য তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্য দুই ভাগে বিভক্ত করা হয়, যথা: ক, পশ্চিমাঞ্চলীয় রোমান সাম্রাজ্য। রাজধানী রোমকে কেন্দ্র করে পশ্চিমাঞ্চলীয় রোমান সাম্রাজ্য শাসিত হতো। ছয়শো ছিয়াত্তর খ্রিস্টাব্দে পরজার্মানি জাতিসমূহের হাতে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটে। পূর্ব রোমান সাম্রাজ্য অক্ষত থেকে যায়। খ, পূর্বাঞ্চলীয় রোমান সাম্রাজ্য। রাজধানী কনস্টান্টিনোপলকে কেন্দ্র করে পূর্ব ইউরোপ, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চল, কৃষ্ণ সাগরীয় অঞ্চল, এশিয়া মাইনর সহ পশ্চিম এশিয়া অঞ্চল শাসিত হতো। এই অঞ্চল বাইজান্টাইন সাম্রাজ্য নামে অভিহিত হয়।
চোদ্দোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে তুর্কি মুসলমানদের হাতে কনস্ট্যান্টিনোপল পতনের ভেতর দিয়ে বাইজেন্টাইন সাম্রাজ্যের পতন ঘটে। কনস্ট্যান্টিনোপল ইস্তাম্বুল নাম নিয়ে আজ অবধি তুরস্কের অধিকারে আছে। রোমের সবচেয়ে খ্যাতিমান সম্রাট ছিলেন জুলিয়াস সিজার। আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি রোমের সম্রাট হন। তার বিখ্যাত উক্তি, এলাম, দেখলাম, জয় করলাম। কিন্তু রোমে ক্ষমতার দ্বন্দ্ব ও ষড়যন্ত্র প্রবল হতে থাকলে ব্রুটাস ও ক্যাসিয়াস নামের দুই অভিজাতের হাতে জুলিয়াস সিজার নিহত হন। শুরু হয় গৃহযুদ্ধ। অবশেষে তিন নেতা একযোগে ক্ষমতায় আসেন। এরা হলেন অক্টেভিয়াস সিজার, মার্ক অ্যান্টনি এবং লেপিডাস। এ তিনজনের একত্র শাসনকে ইতিহাসে ত্রয়ী শাসন বলা হয়। যদিও এই ত্রয়ী শাসন বেশি দিন টেকেনি। অক্টেভিয়াস সিজার প্রথমে পরাজিত করেন লেপিডাসকে। অ্যান্টনি মিশরের রাজকন্যা কিউ ক্লিওপেট্রাকে বিয়ে করে শক্তি সঞ্চয় করেছিলেন। ক্লিওপেট্রা ইতিহাসে নীল নদের সর্প বা সার্পেন্ট অব the Nile নামে পরিচিত। কিন্তু তিনিও পরাজিত হন অক্টেভিয়াস সিজারের হাতে। এভাবেই অক্টেভিয়াস সিজার রোমান সাম্রাজ্যের একচ্ছত্র অধিপতি হিসাবে অগাস্টাস সিজার উপাধি গ্রহণ করেন। অগাস্টাস সিজারের শাসনামলে খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্টের জন্ম হয়। সাহিত্য। হোরাস ও ভার্জিল এ যুগের বিখ্যাত কবি। ভার্জিলের বিখ্যাত মহাকাব্য ইনিড। বিখ্যাত ইতিহাসবিদ ট্যাসিটাস এ যুগে রোমে জন্মগ্রহণ করেছিলেন। স্থাপত্য। রোমান সম্রাট হাড্রিয়ানের তৈরি গোলাকার ধর্মমন্দির প্যান্থিয়ন এর বৃষ্টিরোধক কংক্রিটের গম্বুজ আজও টিকে আছে। রোমে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় নাট্যশালা কলোসিয়াম তৈরি হয়েছিল। আইন। বাইজান্টাইন সম্রাট জাস্টিনিয়ান সর্বপ্রথম সম্পূর্ণ রোমান আইন সংকলন করেন। আইনের ক্ষেত্রে আধুনিক বিশ্ব সম্পূর্ণভাবে রোমান আইনের উপর নির্ভরশীল। তিন, পবিত্র রোমান সাম্রাজ্য, হোলি রোমান এম্পায়ার। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের পর জার্মান জাতির একটি শাখা প্রবলভাবে শক্তিশালী হয়ে ওঠে। এরা ইতিহাসে ফ্রাঙ্ক নামে পরিচিত ছিল। এই ফ্রাঙ্ক জাতি অষ্টম শতকের মধ্যেই জার্মান ও ফ্রান্সের বিস্তৃত অঞ্চল দখল করে পুনরায় রোমান সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠায় সক্ষম হয়। উক্ত বংশের শ্রেষ্ঠ পুরুষ মহান শার্লামেন, তিনি চার্লস নামেও পরিচিত ছিল, তিনি আটশো সালে রোমের সম্রাট পদে অধিষ্ঠিত হন। এই সাম্রাজ্যের শাসন প্রণালী, আইন কানুন, রীতিনীতি, প্রথা প্রভৃতি ছিল খ্রিস্টান ধর্ম বা বাইবেল কেন্দ্রিক। সে কারণে এই সাম্রাজ্যের নাম হয়েছিল পবিত্র রোমান সাম্রাজ্য।
চার, আরবীয় সভ্যতার উত্থান ও বিকাশ। আরব ভূখণ্ডে দীর্ঘদিন গোত্রভিত্তিক সমাজ ব্যবস্থা বিদ্যমান ছিল, কিন্তু ইসলামই প্রথম একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার পর আরব এবং এর আশপাশে বৃহত্তর রাষ্ট্র ও সভ্যতা গড়ে উঠতে শুরু করে।